হ্যালো ভিউয়ার্স, এই তো চলে আসলাম আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত জায়গায় লালপুরে। আসলে প্রচুর পরিমাণে সাউন্ড, এই সাউন্ডে কথা বলা যাবে না তো, পরবর্তীতে ভয়েস দিয়ে দেবো না, এখানকার হচ্ছে পুরা ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই দেখতে পাবেন। তো আমরা হচ্ছে
এই তো আমরা গেটের দিকে চলে আসতেছি। এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য এখানে অর্ক টিকিট কাটছিল, আমরা বাইরে ছিলাম। এদের টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে দিকে প্রবেশ করছি। যেখানে একজন মহিলা আছে টিকিট নেওয়ার জন্য, তো আমরা টিকিট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করতেছিলাম। তো আমরা তিনজনে গিয়েছিলাম। তো আপনারা ভিডিও তো দেখছেন। এটা আছে
এই তো আমরা ভিতরে চলে আসলাম, প্রচুর লোক। আমি, আমার ফুফাতো ভাই আর আমার হচ্ছে খালাতো আছে, আমার ফুফাতো ভাই, মামাতো ভাই, তিন ভাই বলে চলে আসলাম লালপুরে। পুরা জায়গাটা দেখানোর চেষ্টা করবো। এটা তো আসলে প্রচুর জায়গা, এটা হচ্ছে শেষ করা যাবে না। তারপরে আমরা এখানে আসলাম ঈদের পরের দিন ঘুরতে, তো পুরো ভিডিওটা দেখতে পাবেন।
যে এই একটা লোকেশন দেখেন, এই লোকেশনটাও খুবই সুন্দর। এখানে আমরা কিছু ছবি উঠাইছিলাম। তারপরে আর একটা লোকেশনে আসলাম, এই যে এখানে ছবি উঠাচ্ছি আমরা। এখানকার লোকেশনে অনেকগুলো ছবি ওঠানো বা ভিডিও আছে, তো এখানকার কিছু শর্ট করে নিলাম, নিয়ে আপনাদের মাঝে তুললাম। এখানকার জায়গাটা দেখেন, এখানকার জায়গাটাও খুবই সুন্দর পরিবেশ আর কি। এখানে ছবি তোলার মতনই জায়গা, আমরাও ছবি উঠাইছিলাম অনেক। এখানকার শেষ পরে আর একটা সাইডের দিকে আসলাম, দেখেন এখানকার সাইডটাও পুরোটা সুন্দর। পুরো লালপুর গ্রীন ভ্যালি পার্ক খুবই সুন্দর চমৎকার জায়গা। যারা আসছে তারা তো জানেই, দূরের অনেক দূরের মানুষ আসে এখানকার, আছে অনেক দূরের মানুষ আসে, এটা আছে বলার বাহিরে।
এই তো এই সাইডের দিকে আবার ভিডিও।
হ্যাঁ, তো এটা দেখেন এই সাইডের দিকে আছে রাস্তাগুলো কত সুন্দর, আর গাছগুলো লাগানোর জন্য শ্যামা বা ছায়া ছিল।
এই যে এটা হচ্ছে ট্রেনের লাইন,
আর এটা আছে রেল লাইন, এটা যে রেল লাইনের আছে দিয়ে আছে।
এদিকে ট্রেন আছে, ওই পাশে পার্ক আছে।
রেল লাইনটা অনেক বড়, অনেক পার্ক আছে ছোট, কিন্তু বাট এটা আছে রেল লাইনটা অনেক বড়, অনেকক্ষণ সময় নিয়ে আছে ট্রেনে চড়ে ঘোরা যায় আর কি।
দেখেন কত সুন্দর জায়গা আমাদের লালপুর গ্রিন ভ্যালি পার্ক।
আর এটা আছে বাইরে থেকে, এটা কিন্তু উপরে, উপরে আর একটা আছে রিসোর্ট আছে জায়গা আর কি।
কেমন আসছে আপনারা? হচ্ছে কি? হ্যাঁ
আমরা এখানে উঠিনি, এর আগে আমি অনেক আগে গেছি, বাট উঠেছিলাম, বাট সেদিন সময় কম ছিল সেজন্য আমরা উঠেছিলাম। এখানকার তো ভিডিও ক্লিপ দিছি, হ্যাঁ দেখছেন শর্ট, বাট এখানকার ভিডিও ক্লিপ এখানে ছবি ওঠানোর জন্য আমরা এই যে পোস্ট পাস নিচ্ছিলাম, এই যে গিটার টিটার নিয়ে ছবি উঠাচ্ছিলাম আর কি। তো এখানকার ছবিগুলো দিব আমি, দেখতে পাবেন। আর এই যে এটা ট্রেন, এই যে ট্রেন চলতেছে। হ্যাঁ, জায়গাটা পুরো অনেক বড় জায়গা আর কি। আরও তো অনেক স্পট আছে, অনেক স্পট আছে, সেই স্পটগুলো তো আছে ভিডিও করতে পারেন। ভিডিও যদি করা যায় এখানকার আছে পার্টভাবে করলেও কয়েকদিন লাগবে আছে ভিডিও পোস্ট করতে বা ভিডিও ছাড়তে। তো আমি শর্টকাটে কিছু ক্লিপ যেগুলো আমরা যেখানে যেখানে গেছিলাম সেখানে নিলাম।
আসো।
এই যে এখানকার আছে একটা ক্লিপ। আর এই যে ঝর্ণা তো দেখছিলাম, এই ঝর্ণাতে খুবই সুন্দর চমৎকার। যেমন ফুফাতো ভাই এখানে আছে ছবি ওঠানোর জন্য গিয়েছিল, তারপরে আমিও আছে ছবি ওঠানোর জন্য আমি যাচ্ছিলাম।
হুম।
এখানকার তো জাস্ট শর্ট যেটা দেখছেন ওটা দিছিলাম। তো এখানকার যে আমি এখানে কীভাবে গিয়েছিলাম এটা হচ্ছে এর আগে আমি এখানে যা একবার আছে গোসলও করছিলাম, তো এখন হচ্ছে ওরকম পরিস্থিতি ছিল না, সেজন্য আমরা আছে ওরকম প্রিপারেশন নাই। তো এখানে যে ভিডিও করছিলাম, দেখেন কত সুন্দর আছে দৃশ্য। তো এরকম সুন্দর সুন্দর আছে জায়গা, এটা যে পর দেখানো যাচ্ছে। পরে ওই সাইড শেষ করে আমরা আর একটা জায়গাতে আসছিলাম, যেখানে শর্ট দিছিলাম। এখানকার আছে পরিবেশটা দেখছিলাম যে এখানে ছবি তোলা যায় কিনা। এখানে আছে যেখানে এসে আমরা এখানে ছবি তোলার জন্য পোস্টার দিছিলাম। এখানে ছবিগুলো ক্লিপ বা ভিডিও ক্লিপ ওটা আছে, ওটাও আমি দিয়ে দিব পরবর্তীতে। কিছু কিছু অংশতে আমরা আছে রেখে দিছি আবার আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য।
ইয়া করবে না, জুম আউট জুম ইন করবে না, এমনি এখানে সুন্দরভাবে ক্লিপ নেবে, তাহলে ভালো হবে।
তো আমরা এদিকে আবার আছে সাইডে আসলাম, আমি ওর একটু গিটার একটু বাজাচ্ছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আর একটা সাইডে, এটা হচ্ছে দেখেন এদের সামনে ব্রিজ, এই ব্রিজে আবার
এই তো আমরা পুরা সাইডে ঘুরতেছি, এখনো শেষ হয়নি, সন্ধ্যা প্রায় লেগে গেছে। আহ, ঘুরতেছি এখন, আর কিছুক্ষণ থাকবো, থাকবো বলতে অনেকক্ষণ থাকবো, এখনো পুরো আছে ঘোরা হয়নি, বাট আজকে সন্ধ্যা লেগে গেছে সেজন্য ছবিগুলো তাড়াতাড়ি উঠতেছে, এই জন্য ভিডিও ওরকম ভাবে করা হয়নি, বাট যেগুলো ভিডিও করছে এগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আহ, তো সঙ্গে থাকুন, অবশ্যই পুরো ভিডিওগুলো ভালো লাগবে।
এই যে রাইডারগুলো, এই রাইডারগুলো আপনি অনেকক্ষণ মনে হচ্ছে আধা ঘন্টা কি বিশ মিনিট এরকম করে আপনার ফ্যামিলি সহ বা আছে যে কয়জন উঠতে চান, মানে দুজনকে তিনজন করে ওঠানো যায় বা চারজন করে এই রাইডারে আর কি। এটা যে ব্রিজ, এই ব্রিজে খুবই সুন্দর ছবি আসে। এখানকার ব্রিজে কিছু ছবি উঠাইছি, হ্যাঁ এগুলো দেখতে পাবেন।
এই তো আবার এই সাইডের দিকে চলে আসলাম ভিডিও করার জন্য, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আহ, কিছুক্ষণ হয়তো আর থাকবো এদিকে। আসলে খুবই ভালো জায়গা আহ, লালপুরে তো এখানকার জনপ্রিয় জায়গা, প্রচুর মানুষ, প্রচুর মানুষ হিসাব ছাড়া, জায়গাটা অনেক বড়।
এই যে এখানে লেখা আছে গ্রীন ভ্যালি পার্ক, এটা আছে দূর থেকে ভিডিও করছিলাম। এটা আছে এই সাইডে স্পিড বোট, এই সাইডে স্পিড বোট চলে, আর আরেকটা সাইডের দিকে আছে সুইমিং পুল আছে আবার এখানে।
ওই তো ওখানে বৃষ্টি মতো আছে
হ্যাঁ, ভিডিওটা পাই শেষের দিকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।